কুল হুয়াল্লাহু আহাদ ক্বালা ইন্নী উহিব্বুকা ইয়াহা আদখুলাকাল জান্নাতা, রাওয়াহু তিরমিজি ওয়া রাওয়াহুল বুখারী মানাহু। একজন ব্যক্তি আল্লাহ নবীর কাছে বলছেন, আল্লাহ নবী আমি এই সূরাটাকে খুবই মহব্বত করি, খুবই ভালোবাসি। তখন আল্লাহ নবী বলছেন কোনটা? বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটাকে আমি ভালোবাসি। আল্লাহ নবী বলছে ইন্না হুব্বাকা ইয়াহা, একমাত্র এই সূরাকে ভালোবাসার কারণে আদখালাহুল্লাহুল জান্নাত, আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন। তাহলে সূরা ইখলাসকে বিশেষভাবে সূরা ইখলাসকে আপনি যদি পাঠ করেন বিশেষ মর্যাদার কারণে, আপনার এই তেলাওয়াতের কারণে একটি আমল আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। অসংখ্য সময় আমরা নষ্ট করে থাকি। এরপরে আপনার এই কোরআনুল কারীমের আরেকটি আন উকবা ইবনে আমির থেকে বর্ণিত কল কল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাম তারা আয়াতিন নুজিলাত লাইলাতাল লাম ইউরা মিসলুহুন্না কাত্তু। আল্লাহর নবী বলছেন যে দেখো, যে আয়াতে কোরআনুল কারীম কিছু সময় আমার উপর বিশেষ কিছু আয়াত নাজিল হয়েছে, বিশেষ কিছু সূরা নাজিল হয়েছে, আমি এর চাইতে কোরআনের আশ্চর্যপূর্ণ আর কোনো সূরা নাজিল হয়েছে এটি আমার জানা নেই। আমার কাছে খুবই আশ্চর্য মনে হয় যে এরকম আমি দৃষ্টান্ত আর কোনোদিন দেখি নাই। কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস, রাওয়াহু মুসলিম, হাদিসটি মুসলিম শরীফের। আল্লাহ নবী বলছেন এই দুটি সূরা যখন নাজিল হয় এর চাইতে গুরুত্বপূর্ণ আয়াত বা গুরুত্বপূর্ণ সূরা কখনো নাজিল হয়েছে আমি মনে করি কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস। কারণ আল্লাহর নবীকে যখন জাদু করা হয়েছে, বললাম না যে হিংসা করা হবে না, আখরে নবী আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হেফাজতের দায়িত্ব নিয়েছেন। সে নবীকেও একজন ইহুদি লাবিব, এই লাবিব নামক একজন কুলাঙ্গার সেই চিরুনিতে চুল দিয়ে গিরা বেঁধে, গিরা করে কূপের ভিতরে চিরুনি গোপন রেখে এই লাবিদ নামক একজন ইহুদি আল্লাহর নবীকে জাদু করেছিলেন। ওই সময় আসলে আল্লাহ নবী কষ্ট পেতেন। ওই জাদুটোনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নাজিল করলেন এই দুটা সূরার আয়াত সংখ্যা হচ্ছে এগারো। আল্লাহ তাবারক ওয়া তাআলা অর্ডার করলেন যে তুমি এই সূরাগুলি পাঠ করো, একটি করে আয়াত পাঠ করো আর একটি করে গির খুলে দাও। এইভাবে আল্লাহ নবীর একটি করে আয়াত পাঠ করেন, একটি করে গিরা খুলে দেন। খুলে দিলে আল্লাহ নবী তখন এই জাদুটোনাটাকে বেঁচে গেলেন। অতএব বোঝা গেল এই যে মানুষের কুমন্ত্রণা, হিংসা এবং বিদ্বেষ থেকে, জাদুটোনা থেকে বাঁচতে হলে আমাকে আপনাকে এই সূরা ফালাক এবং সূরা নাসের আমল একেবারে অবধারিত। এটি আমলটি করবেন। ফরজ নামাজের পরে যখন দোয়া কালাম পাঠ করবেন, সূরা নাস সূরা ফালাক পড়বেন, বিশেষ করে মাগরিব এবং ফজরে তিনবার করে পড়বেন।
এরপরে হাতে ফুঁ দিবেন, দিয়ে মাথা থেকে লে সর্বশরীর পা পর্যন্ত এইগুলি মালিশ করবেন। রাত্রে যখন শুইতে যাবেন সম্ভব হলে উজু করবেন, না হলে আপনি সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি, অন্যান্য দোয়া কালাম পড়ে আপনি হাতে ফু দিয়ে সর্বশরীর হাত পা মালিশ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত অনিষ্টকারী থেকে আপনাকে আমাকে হেফাজত করবেন। তো সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাদের এই কোরআনুল কারীমের বিশেষ কিছু সূরা এবং বিশেষ কিছু আয়াতের সংক্ষিপ্ত ফজিলতগুলি আপনাদের সম্মুখে পেশ করলাম। আশা করি আমরা অবশ্যই এই কোরআনুল কারীমের ছোট ছোট সূরাগুলি বিশেষ সময়ে আমরা একটি নির্দিষ্ট সময় করে নিব। ওই সময়তে আমরা যখনই সম্ভব হবে সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এগুলি পাঠ করব। আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবেন এবং বিশেষ করে মাগরিবে এবং ফজরের পর তিনবার তিনবার করে পাঠ করবেন। এইভাবে আমরা কোরআনুল কারীমের আমরা তেলাওয়াত করব, পাঠ করব। এই কোরআনুল কারীমের পাঠক যদি আমরা হতে পারি, আশা করি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কালকে আমাদের দিন ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার রেজামাদি এবং সন্তুষ্টি অর্জন করতে পারবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। একটি বিশেষ ঘোষণা, আমাদের কাল কালাই কেন্দ্র।